Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কুয়েতে মাজরার ভিসা কেমন, মাজরার কাজ কেমন, সুযোগ সুবিধা কেমন, তো এই সম্পর্কে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে এ সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমি সত্য নিউজ দেই না। তো ভাই আপনারা কি জানেন আমি সত্য নিউজ দেই না ভুয়া নিউজ দেই? তো আমি কেওসি সম্পর্কে একটা ভিডিও আপলোড করছি দু তিন দিন আগে। তো এক ভাই কমেন্ট করছেন যে আমি নাকি ভুয়া নিউজ দিয়েছি। তো ভাই আপনি কি জানেন আমি কেওসিতে ডিউটি করি না করি না? যারা ডেইলি আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা অলরেডি জানে আমি কেওসিতে ডিউটি করি। তো আমি সবসময় চাই যে সব সবাইকে সত্য নিউজ দেওয়ার জন্য। আমার চ্যানেলে কখনো ভুয়া নিউজ আসে না। তো আমি ডিউটিরত অবস্থায় আমি আগে লাইভে গেছি, আপনারা যদি সন্দেহ হয় আপনারা আগের লাইভগুলো দেখতে পারেন যে আমি ডিউটিরত অবস্থায় লাইভে গেছি। কারণ আগে সময় ছিল দেখা পাঁচটার দিক দিয়া, ওই সময় দিন থাকতো, অনেক সময় থাকতো। তো ওই সময় ডিউটির কালে দেখা গেছে দিন থাকতো, তাই লাইভে যাইতাম। তো যাই হোক এখন আর কি পাঁচটা বাজে সন্ধ্যা হয়ে থাকে, এখন আর কি লাইভে যাওয়ার সময় পাই না। তো আবার ইনশাল্লাহ আবার আগের টাইম আসলে দেখা যাচ্ছে আবার পাঁচটার সামনে যাইবে, তো আবার দিন বাড়বে না, দিন বড় হবে, তখন থেকে ইনশাল্লাহ আবার লাইভে আসার চেষ্টা করবো। তো যাই হোক আমি রাত্রে লাইভে আসবো, যদি আপনাদের সন্দেহ হয় আমি রাত্রে লাইভে আসবো। তো যাই হোক আশা করি তাহলে বুঝতে পারবেন। আর যারা ডেইলি আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি কেওসিতে ডিউটি করি। তো আর আমি কেওসি যত আপডেট দিই সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যদি ভুয়া নিউজ মনে হয় তো ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন না, সমস্যা নেই। তো যাই হোক মাজরার বিষয় বর্তমানে বর্তমান সময়ে মাজরার ভিসা কুয়েতে আসতে হলে দেখা যাচ্ছে আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগে সর্বনিম্ন। আর কিন্তু দালালা অনেক দালালি প্রতারণা করে, দেখা যাচ্ছে তাদের কোম্পানি ভিসা বইলা তাদের মাজরার ভিসা দিয়ে দেয়। দেখা আট লাখ টাকা কোম্পানি ভিসায় আট লাখ টাকা নিয়ে তাদের মাজরার ভিসায় ঢুকাই দেয়। আমার জানা মতে আমার একজন লোক আছে, তার সাথে আমি যেখানে ডিউটি করি ওইটা তো বড় সাইড মাজরা মাজরা কাছে আছে, যে সে নাকি অফিসের কাছে আসছে, আট লক্ষ টাকা দিয়ে আইসা দেখা যাচ্ছে তারা মাজরার ভিতরে ঢুকাই দিছে। তো যাই হোক এই প্রতারণার অনেক দালালি এই প্রতারণা করে থাকে। তো যাই হোক বর্তমানে মাজরার ভিসা আসতে হলে দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে আসা যায়।
তো ওইখানে কাজটা কি? আপনার কাজটা হলো দেখা গেছে আপনার শাকসবজি চাষ করা, দেখা গেছে মুরগি পালন, ভেড়া পালন, উট পালন, দুম্বা পালন, বিভিন্ন এক এক সাইডের এক এক কাজ, এক এক মাজরার এক এক কাজ। এক মাজরার মাঝে আছে সবজি চাষ, আরেক মাজরার আছে ছাগল, উট, মুরগি, হাঁস, যা আছে মনে করেন পশু জাতীয় যা আছে ওইটা আর কি এক সাইড, সবজি চাষ আর এক সাইড। তো ওইখানে কাজ, শীতের সময় প্রচুর শীত সহ্য করতে হয়, গরমের সময় আবার প্রচুর রোদ সহ্য করতে হয়। মাজরার কাজ মানে যারা আর কি কুয়েতে থাকে তারা আর কি বুঝতে পারবে যে কুয়েত বা সৌদি আরব, আরব কান্ট্রির মধ্যে রোদের তাপমাত্রা প্রচুর, শীতের তাপ, শীতের ঠান্ডাও প্রচুর, শীতের সময় প্রচুর শীত পড়ে আর গরমের সময় প্রচুর গরম লাগে। তো মাজরার কাজ মানেই কষ্ট। দেখা যাচ্ছে কম টাকায় আসা যায়, কিন্তু মাজরার কাম অনেক কষ্ট। আর যারা বেশি টাকা আসে তারা ফান্দে পইরা দেখা যাচ্ছে তারা প্রতারিত হইয়া তারা মাজরার মাঝে আসে। কিন্তু কষ্ট যারা সহ্য করতে পারবেন তারাই মাজরার কাজে আসতে পারবেন। দেখা যাচ্ছে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ, মাজরার কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ওইখানে আপনার স্যালারি হচ্ছে একশো টাকা বা দয়ামায়া হলে একশো বিশ টাকা দেয়। ওইখানে স্যালারি বাড়ার সুযোগ নাই, বা কেউ কারো দেখা যাচ্ছে অনেক বছর থাকলে মালিকের সাথে খাতির থাকলে দেখা যাচ্ছে দেড়শো টাকা পর্যন্ত দেওয়া যায়, মানে পায়। আর যারা নতুন অবস্থা আসে তারা কিন্তু তাদের অবস্থা অনেক অনেক কঠিন অবস্থা হয়ে যায়। আমি দেখছি আমার দেখার মধ্যে অনেকে আছে নতুন অবস্থা আসলে অনেক কঠিন, অনেক করুণ অবস্থা হয়ে যায়। দেখা যাচ্ছে তাপ সহ্য করতে পারে না, শীত সহ্য করতে পারে না। দেখা যাচ্ছে মরুভূমি সাইডে কিন্তু শীতের সময় প্রচুর শীত পড়ে, অনেক শীত পড়ে, আর গরমের সময় প্রচুর গরম পড়ে, এটা আর কি সবাই জানেন। তো যারা আসতে চান মাজরার বিষয়, তো ভাইবা চিন্তে আসবেন। গরম সহ্য করতে পারলে, শীত সহ্য করতে পারলে আসবেন। শীত কিন্তু বাংলাদেশের মতো না, শীত শীতের সময় বাংলাদেশ থেকেও অনেক অনেক কঠিন শীত পড়ে। তো এটা যদি সহ্য করতে পারেন, কষ্ট সহ্য করতে পারেন, তাহলে মাজরার কাজে আসতে পারেন। টাকা কম ঠিক আছে, কিন্তু স্যালারিও মোটামুটি খারাপ না, চল্লিশ হাজার টাকার মতন, পঞ্চাশ হাজার টাকা পাঠাই। ওইখানে খাওয়া দাওয়া ফ্রি দেখাচ্ছে। আপনি হয়তো তাঁবুর ভিতরে, হয়তো তাঁবু গাইরা দিবে, নয়তো আপনার টিনের একটা মাজরা, মানে টিনের একটা ঘর তৈরি করে দিবে। কোনো জায়গায় এসি থাকে, কোনো জায়গায় এসি থাকে না, এটা আপনার সহ্য করে নিতে হবে, মানায় নিতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন, একটু হলেও ধারণা হয়েছে। তো আসছে দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে আসতে পারেন, বেতন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ধরেন, চল্লিশ হাজার টাকা ধরতে হইব। তো ওইখানে আবার আপনি চাইলে দুই বছর পর পরে ছুটি দেয়, ওইখানে আপনি চাইলে ছুটিতে দেশে যেতে পারবেন। তবে একটা ভালো দিক হলো ওইখানে বাঙালির সাথে আপনার দেখা গেছে কোনো মাজরায় বাঙালি থাকে, কোনো মাজরায় হিন্দি থাকে, দেখা যাচ্ছে কোনো মাজরায় একজন থাকে, আপনি একলাই থাকবেন, কোনো মাজরায় দুইজন তিনজন পাঁচজন, বড় মাজরা হইলে পাঁচজন আরও বেশি থাকে।
তো এক এক মাজরা এক এক রকম। আচ্ছা, আপনার নেট খরচ দেখা গেছে, নেট খরচ বা আপনার যদি দেখা গেছে আপনি বিভিন্ন আপনি ছাগল পালন করেন বা ওট মোট দেখাশোনা করেন, ওইখানে তো আবার আপনার বাজার করার তেমন কিছু নাই। যারা সবজি চাষ করে তারা ওইখান থেকে সব কিছু নিয়ে খাইতে পারে। আর আপনাদের জন্য দেখা গেছে মার্কেটে যেতে হবে বা বিভিন্ন জামিয়ার মাঝে যাইতে হবে, ওইখান থেকে আপনারা নেট মেট ভরতে পারবেন। এটা একটা প্রশ্ন থাকে যে আমরা নেট ভরবো কীভাবে। তো দেখা গেছে আপনারা মাসে বা আপনার পনেরো দিন পরে পরে বা এক মাসের বাজার বা পনেরো দিন বাজার করে আনে, তো ওইখানেই আপনার খাওয়া দাওয়া হয়। তো ওইখানে দেখা গেছে আপনার একটা শান্তি আছে। চল্লিশ হাজার টাকা বেতন হইলেও কষ্ট হইলেও ওইখানে একটা শান্তি আছে, ওইখানে কোনো হয়রানি নাই, কিছু নাই। তো যাই হোক, আকামাটাও দেখা গেছে কম, ওই আপনার মুদির বলেন বা কফিল বলেন ওই কইরা দেয়। তো ওইখানেও তেমন ভালো ভালো সুযোগ সুবিধা না থাকলেও হালকা পাতলা তেমন আছে। মাসে যদি চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারেন তো ওইটা অনেক বড় অ্যামাউন্ট। আর যারা আট লাখ টাকা খরচ কইরা এই ক্লিনার বিষয়ে আসে, তারা দেখা গেছে মাসে বিশ হাজার টাকাও পাঠায়, পনেরো হাজার টাকাও পাঠায়, পঞ্চাশ হাজারও পাঠায়, এক লাখও পাঠায়। দেখা গেছে পার্ট টাইম করতে হলে এক লাখ, আর কম পার্ট টাইম না হলে বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার। আর মাজরার কামে দেখা গেছে আপনার পার্ট টাইম করতে পারবেন না, পার্ট টাইম কী করবেন, ওইখানে সারাদিন মাজরায় থাকতে হবে, মানে আপনার ফিক্সড বেতন যা তাই পাঠাইতে পারবেন। তো যাই হোক, আশা করি মাজরার বিষয় সম্পর্কে একটু ধারণা হয়েছে। তো যারা দেখা গেছে নতুন অবস্থায় আসবেন তারা একটু ভাইবা চিন্তায় আসবেন। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।